আজকে কালবেলার প্রতিষ্ঠা বার্ষিকী। আসলে কালবেলা তৃণমূল যে সংবাদগুলো সবার আগে পৌঁছানোর চেষ্টা করে। কালবেলা গ্রামীণ জনদুর্ভোগ থেকে শুরু করে কালবেলা সবার চেয়ে এগিয়ে। ইতিমধ্যেই বাংলাদেশে কালবেলা চিনে না এমন ব্যক্তি অবশ্যই খুবই কম। কালবেলা বস্তুনিষ্ঠ সংবাদ তৈরিতে ব্যস্ত থাকে। কালবেলার পরিবারের পক্ষ থেকে আজকে কালবেলার প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। কালবেলা তিন পেরিয়ে তিন বছর পেরিয়ে চার বছরে পদার্পণে। কালবেলা এমন একটি পত্রিকা যে পত্রিকায় আমি শুরু থেকেই আছি এবং এখন পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি। তবে কালবেলা এমন একটা পত্রিকা যেটা বললাম, আমি শুরু থেকে শেখার চেষ্টা করছি প্রতিনিয়ত। এই পত্রিকাটা আমি নিজে প্রতিদিন আমার নেশার মতো হয়ে গেছে। এই পত্রিকাটা আমার না পড়লে ভালো লাগে না। এই পত্রিকাটা আমি প্রতিদিনই পড়ি এবং প্রতিদিনই আমি শিখি। আমি আগামীতেও এই কালবেলা পত্রিকা আরও নতুনত্ব শিখতে চাই এবং আপনাদের সকলেরই আমরা দোয়া চাই। আপনাদের দোয়ায় কালবেলা আরও এগিয়ে যাবে। যেমনভাবে এই তিনটি বছর তিন বছরে কালবেলা অনেক দূর এগিয়ে গেছে। আমরা আশা রাখি যে আগামী দিনে বাংলাদেশের যে পত্রিকা জগতের যে ব্র্যান্ড কালবেলা নাম্বার ওয়ান হবে, কালবেলা সবার চেয়ে এগিয়ে থাকবে। আজকের কালবেলার প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আবারও রাজবাড়ী জেলার সর্বস্তরের মানুষ এবং সকল কালবেলার পাঠকদের, সকল শুভাকাঙ্ক্ষীদের, আমি বিশেষ করে যে জনদুর্ভোগ এলাকার মানুষ রয়েছেন বা তৃণমূলের যারা মানুষ, যারা আমাদেরকে সংবাদ তৈরি করতে যারা সর্বক্ষেত্রে সহযোগিতা করেন এবং সেই সকল পাঠকবৃন্দ রয়েছেন, সবাইকে আমি প্রাণঢালা এই কালবেলার প্রতিষ্ঠাবার্ষিকীতে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং কালবেলা আপনাদের আমাদের সবার প্রচেষ্টায় আরও এক ধাপ এগিয়ে যাবে। কালবেলা তিন বছর পেরিয়ে চার বছর পদার্পণে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সকলেই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায়। এবং আমাদের যে কালবেলার সম্পাদক আছে সন্তোষ শর্মা দাদা, দাদার নির্লস পরিশ্রম, দাদার প্রচেষ্টা, সন্তোষ দাদা এতটাই ভালো মানুষ, দাদার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হই। কালবেলা এগিয়ে গেছে, সামনের দিনে এগিয়ে যাবে। কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা দাদার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে রাজবাড়ী থেকে, এবং পাশাপাশি প্রকাশক মহোদয়কেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং প্রকাশক মহোদয় সুস্বাস্থ্য কামনা করছি। সকলেই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা গ্রহণ করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।